আজকে শনিবার, আজকে বিপত্তারিণী মায়ের পুজো, আজকে পুজো দেব, তো তাই আজকে সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পড়েছি। আজকে আর ঋতিকাকেও ডাকতে হয়নি, ঋতিকার পাপাকেও ডাকতে হয়নি, সকাল সকালে সবাই ঘুম থেকে উঠে পড়েছে। আর আমি আমি তো সকাল চারটে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম যে কোন দিকে ফুল পাওয়া যায়। আমাদের গাছের ফুল গতকালকেই কে জানি এসে কলি টলি পেরে নিয়ে গেছে, তো ফুল তো পাড়তে হবে তাই না? তো এই তো তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে কয়েকটা ফুল পেয়েছি। আর এদিকে দেখো মুরগির বাচ্চাগুলো কতটা ভালো লাগছে। চলো কাজকর্ম করি। সকালে ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে তারপর ফুল পাড়তে গিয়েছিলাম। আর বাসন টাসন কিছুই ধোয়া হয়নি, সব কিছু বের করে রাখলাম। এদিকে দেখো চা করে নিয়েছি, কারণ ঋতিকা বাবা যাবে কাজে, ঋতিকা বাবার জন্য চা করে নিলাম, তারপর ভাতও করে নিয়েছি।
একটা এখানে একটা।
কিচ্ছু হবে না, বেশি পুড়ে গেছে একটু, পুড়লো তো ভালোই। হ্যাঁ হ্যাঁ জল জল খাইবা? এই টমি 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 খালি আসে আমার মুখ দিয়ে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা ভালো আছি আর সুস্থ আছি। আজকে বন্ধুরা শনিবার, আজকে বিপদনাশিনী পুজোর আজকে লাস্ট দিন। আজকে অনেকেই পূজা দেবে, আমিও পুজো দেবো। কালকে সমস্ত বাজার টাজার হয়ে গেছে। আর এই তো তার জন্য খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি। এখন হচ্ছে ঋতিকা বাবার খাবার রেডি করে দিলাম। তো ঋতিকা বাবা খাবার রেডি, ঋতিকা খাচ্ছে, ঋতিকা বাবা চাও খেয়ে নিয়েছে। এখন আমি বাসন ধোবো। ওই দেখো বাসন দেখা যাচ্ছে, ওই দেখো গামলা বাসন, বাসন টাসন ধোবো। তারপর হচ্ছে উঠান বাড়ি ঝাড়ু টাড়ু দেবো। তো জানোই পুজোর দিনে কত কাজকর্ম থাকে। চলো দেখো আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, অনেক কাজকর্ম আছে। চলো আর বেশি বকবক করি না, চলো।
কোথাটা কে জানি এটা ছেড়াই দিছে।
আর এটা ভালো না তো টোটাটা, যে কষ্ট হয়েছে জানো আজকে ফুল পাড়তে।
এই যে বাবা,
এই যে একটা পাতা তো
কি একটা পাতা খারাপ, নিচের পাতাটা দেখেন
এক দুই তিন চার পাঁচ, আর কি লাগে কচি পাতা না,
খারাপ, খারাপ। আগে কইতি তাহলে তোদের যেমন পাইলাম।
ওই যে ভালো আছে।
দুইটা দিতে কইছে না, দুইটা চঞ্চলে পারবো না।
না না
হ্যাঁ,
ঘরে পুজো থাকলে একটা আনন্দ লাগে, তাই না? এই আনন্দের জন্য ঋতিকা বাবা বলছে যে আজকে কাজে যাবে না, তো ওর তো মন মর্জিতে হবে না, কাজে তো যেতেই হবে, কি আর করা যাবে বলো। ঠিক আছে, হয়ে যাবো, দুইটাতে হয়ে যাবো গাছের ফল আর কি। বন্ধুরা আম পাতা নিয়ে নিলাম, তারপর হচ্ছে গাছ থেকে একটা দুইটা পেয়ারা নিয়ে নিলাম, তেরো ফল হয়ে যাবে। তেরো ফল হবে কিনা দেখতে হবে, নয় ফল তো হয়ে গেছে, তেরো ফল দেখতে হবে। তো এখন হচ্ছে বেলপাতা, এই যে হুম সুন্দর দেখে একটা ডাল পড়ো, কচি ডাল একটা পড়ো সুন্দর দেখে।
আর লাগবো?
না চলো বেলপাতা হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাব।
চলো বেলপাতা, পেয়ারা, আম পাতা হয়ে গেছে। এখন হচ্ছে দুব্বা বাকি আছে, দুব্বাটা আমাদের এখানে নাই, দুব্বা তুলসী পাতা। দুব্বাটা কাকি কাকির থেকে আনবো, কাকি কোথা থেকে আনলো জানি না, তো আমাদের এখানে দুব্বা নেই, দুব্বা ঘাস নেই, তো কাকির থেকে দুব্বা আনবো। আর হচ্ছে তুলসী পাতা, তুলসী পাতা গাছও নেই জানো, তুলসী পাতা লাগিয়েছিলাম লামডিং থেকে এনে, কি হয়েছে আমি এসে দেখি গাছটা একদম শুকিয়ে গেছে গো, ভালো লাগে না। তুলসী গাছ থাকতেই লাগে, তুলসী গাছ না থাকলে ভালো না। তো আবারও লামডিং গেলে আবারও তুলসীর চারা আনবো। চলো এখন হচ্ছে এই যে রেডি, এইসব রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি বাসন টাসন ধুই, এটা রেখে দিই এখানটায়। তো চাই বন্ধুরা নদীর পাড় বাসন টাসন ধুয়ে আনি, বাসন ধুয়ে আসার পর তারপর হচ্ছে বাদ বাকি কাজ। চলো আর একটু পরে আসলে এখানটা বসা যেত না, এতটা রৌদ্র থাকতো। চলো এইখানটা এইখানটা ছাওয়া আছে, এখানটা বসে বসে বাসন ধুয়ে নেবো।
বন্ধুরা, ঋতিকা বাবা ভেবেছিল যে কাজে আজকে হবে না, আজকে কাজে যাবে না আর কি। তো হঠাৎ করে আবারও ফোন করে বলছে যে কাজ যেতে হবে আর কি কাজে। তো ওই দেখো, মানে আশা করেছিল আজকে ঘরে থাকবে, কাজে যাবে না, এই তো কাজে যাচ্ছে। সকালবেলা ঋতিকা বাবা আম পাতা বেল পাতা পেরে দিল। ওর খুব ইচ্ছে ছিল আজকে ও ঘরে থাকবে, কারণ পুজোর দিন ঘরে পুজো দেব, একটা মানে আনন্দ থাকে, তাই না? তো ভেবেছিল আজকে কাজে যাবে না। কাজের যে ঠিকাদার আছে ঠিকাদারকে অনেক ফোন করেছিল যে আজকে কাজে যাবে না, মানে এই এই অসুবিধা বলছিল, কিন্তু না, ঠিকাদার কোনো রুম কোনোভাবেই আর কি মানেনি। বললো যে কাজে আসতেই হবে আজকে। তো কিছু করার নেই, উপায় নেই, কাজে গেল না পারতে। আর এদিকে আমার ঘরের দিকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বাসন টাসন ধোয়া সব কিছু হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। এখন হচ্ছে লাস্ট কাজ, এই যে উঠান ঝাড়ু দেওয়া। উঠানটা ঝাড়ু দিয়ে তারপর ঠাকুর ঘরে ঢুকবো। আর জানো গতকালকে এত কাজকর্ম করেছিলাম যে তাই আর কি না আজকে শরীরটা খুব দুর্বল লাগছে, একদম ইচ্ছে করছিল না যে কাজগুলো করি। তার মধ্যে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তাই শরীরটা আরও খারাপ লাগছিল। কি আর করা যাবে বলো, একা হাতে সব কাজকর্ম করছি, তাই আর কি জীবনে এই প্রথমবার একা হাতে সমস্ত কাজকর্ম করছি। চলো উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, একবারে স্নান করে আসছি।
স্নান করে চলে আসলাম, এই তো ঠাকুর ঘরে ঢুকলাম। আর যেন কারেন্ট নেই, একদম অন্ধকার লাগছে ঘরটা, দেখো কত অন্ধকার লাগছে ঘরটা। তো আমি কি করলাম, প্রথমে এই যে সাবুটা সাবুটা আমি এখানটা ভিজিয়ে রাখলাম। আর এখন হচ্ছে সব দেখো এই যে ফলমূল, সব ফলমূল এক এক করে ধুয়ে নেব। তার আগে সবচেয়ে বড় কাজ হচ্ছে এই দেখো এই বাসনগুলো, কতগুলো বাসন, এই বাসনগুলো ধোবো। তো এই খেদা বাবা মুরগি। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এই যে এই কয়েকটা ফুলই পেলাম গো, আমাদের ঘরের ফুল, মানে গাছে ফুল, কালকে কেউ এসে হয়তো কলি পেরে নিয়ে গেছে, গাছে একটাও ফুল পাওয়া যায়নি। তো টুকটাক করে এদিক ওদিক ঘুরে এই যে এই কয়েকটা ফুল পেলাম। তখন আমি এই আসন টাসন সব কিছু ঠিকঠাক করে নিয়ে, যে আসন টাসন একদম মানে অগোছালো হয়ে আছে, সব কিছু ঠিকঠাক করে নিই।
মায়ের নতুন ফটো আনা হয়েছে দেখো, কারণ ফটো ছিল না ঘরে। আর একটু দেখো আসন পেতে নিয়েছি, একটা শার্টের পিস ছিল নতুন, এটা ধুয়ে দেখো সুন্দর করে পেতে নিয়েছি। কি করব বলো, যেমন আছে তেমনভাবেই দিতে হবে। আর এদিকে দেখো এই তো কয় রকম ফুল পেলাম, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তারপর এই যে নয়, নয় রকম ফুল পেয়েছি। এই নয় রকম ফুল ঘটে দেব। আর এদিকে হচ্ছে দেখো সব ফুল আর কি রকম রকম ফুল একটা সাইড সাইড করে রেখে দিচ্ছি, কারণ সুবিধা হবে। এই থালাটায় আমি সুন্দর করে ফুল, বেলপাতা, দুব্বা, তুলসী পাতা, আম পল্লব সব কিছু সুন্দর করে সাজিয়ে রাখবো। তবে কি হবে বলো তো, সুবিধা হবে। চলো এটা এখন আমি সুন্দর করে সাজিয়ে নিই।
ফুলগুলো সুন্দর করে ধুয়ে দেখো সাজিয়ে রাখলাম। আর ঘটে যে ফুলটা দেব নয় রকম ফুল, নয় রকম ফুল এক্সট্রা করে রাখলাম। সাদা ফুল, লাল ফুল, সব ফুল এক্সট্রা এক্সট্রা করে রেখে দিয়েছি। এখন হচ্ছে দেখো বেলপাতা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর বেলপাতাগুলো এত সুন্দর না, কি সুন্দর দেখো, কি ভালো লাগছে। আম পল্লব, বেলপাতা সব কিছু এইভাবেই ধুয়ে ধুয়ে এই থালটা রাখবো। চলো এখন দেখো তো কেমন লাগছে, দেখে বলো। ফুল, আম পাতা, বেলপাতা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে ফল ধোবো, তাই গামলায় জল নিচ্ছি। এখন হচ্ছে ফলমূল ধোবো। জানো কালকে রাত্রিবেলা যখন বাবা ফলমূল সব এনেছিল তখন বাবা এনে ঠাকুর ঘরটা রেখেছিল, আমি আর দেখি নাই, আমি আর খেয়াল করি নাই গো। আর এখন সব যখন দেখছি তখন দেখি কি জানো, বাতাসাটাই আনা হয়নি, যেটা সবচেয়ে বেশি দরকার বাতাসা, বাতাসাটাই আনা হয়নি গো। মনটা খুব খারাপ লাগছিল যে বাতাসা আনা হয়নি, এখন কি করব আমি, কাকে বা পাঠাবো বাজারে? ঋতিকা পাপাও ঘরে নেই, বাবাও ঘরে নেই, আমি কাকে বা বাজারে পাঠাবো? আমি ঋতিকাকে একা রেখে কিভাবে বা যাব? মানে খুবই খারাপ লাগছিল মনে যে আমাকে বাতাসা ছাড়াই পুজোটা দিতে হবে। চলো এখন হচ্ছে ফলমূলগুলো সব ধুয়ে নিচ্ছি। বাতাসা ছাড়া কি বিপত্তারিণী মায়ের পুজো হয় বলো? বাতাসাটা মেন। তো এখন আমি বাতাসা ছাড়া কিভাবে পুজো দেব, খুবই খারাপ লাগছিল, খুবই খারাপ লাগছিল। একটা না একটা মানে জিনিসের কম কম আর কি কমতি আর কি রয়ে গেল, খুবই খারাপ লাগছিল। তো কি আর করবো বলো, কিছু করার নেই। যদি করার কিছু থাকতো তবে আমি যেতে পারতাম, আনতে পারতাম। এখন পর্যন্ত অনেকটা বেলা হয়ে গেছে, তার মধ্যে যেন আরেকটা কত মানে কতটুকু চাপে ছিলাম আমি আজকে। এই তো সিলিন্ডার শেষ হবে হবে, সিলিন্ডার বুক করেছিলাম, আজকে সিলিন্ডার আসলো। এই পুজোর মধ্যে এই যে ফলমূল ধুচ্ছিলাম, এর মধ্যেই আমাকে যেতে হয়েছে সিলিন্ডার আনতে। সিলিন্ডার এনে তারপর আবারও এই তো ফলমূল ধোয়ায় কাজে লাগলাম। কি আর করবো বলো, এ বারোটার আগে আগে ঘরটা বসাতে হবে, কোনো উপায় নেই। তো চলো বাতাসা ছাড়াই পুজোটা দেই, মনে বিশ্বাস রেখে, মনে আস্থা রেখে, মা বিপত্তারিণী মা তুমি আমার এই ভুলটা ক্ষমা করে দিও, বাতাসা ছাড়াই তোমার পুজোটা দিচ্ছি, এই মনে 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 এই কথাটাই বলছিলাম আমি। চলো এখন হচ্ছে নারিকেলটা এই দেখো পরিষ্কার করে নিচ্ছি। নারিকেলটা পরিষ্কার করে একবারে সব কিছু রেডি করে নেব। রেডি করে তারপর আসবো বন্ধুরা। এখন অনেক কাজ বাকি আছে, ফলমূল কাটা বাকি আছে, এতটা তাড়াতাড়ি আমি কিভাবে করবো যে জানি না। চলো একবারে রেডি করে তারপর আসছি।
দেখো বন্ধুরা, এদিকে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। বারোটার আগে আগে ঘট বসাবো, খুব তাড়াতাড়ি করে রেডি করেছি জানো, একা হাতে। এই প্রথমবার জীবনে আমি একা হাতে রেডি করেছি। বিয়ের পর তো শাশুড়ি মা ছিল সঙ্গে, এই প্রথমবার। চলো তোমাদের দেখাই। এদিকে দেখো ফলমূল কেটে সুন্দর করে ভাগে ভাগে দিয়ে দিলাম। এদিকে হচ্ছে দেখো পান সুপারি দিলাম, এদিকে হচ্ছে দেখো সাবু কলা, আর এখানটা দেখো ঘট বসাবো। চলো ঘরটা এখন বসাই। বাতাসা ছাড়া আজকে এই পুজোটা দিতে হলো আমায়, কি করবো বলো, আনা হয়নি, আমার আর কিছু করার নেই। মা বিপত্তারিণী আমাকে ক্ষমা করে দিও, এই কথাটাই শুধু বলছিলাম। চলো দেখো ওদিকে ঘরটা বসিয়ে দিয়েছি, এই তো ফুল দিয়ে দিচ্ছি। আর এই তো দেখো কেমন লাগছে জানিও তো কমেন্ট করে। যতটুকু পেরেছি করলাম বন্ধুরা, কোনোদিনও একা করিনি, এই প্রথমবার করলাম। প্রতি বছর শাশুড়ি মার থাকে, শাশুড়ি মা দেখিয়ে দেখিয়ে দেয়। তো আমি সব কিছুই বলেছিলাম বাবাকে আনতে, বাবা বাতাসা আনতে ভুলে গেছে, তো কি করবো বলো। চলো এখন হচ্ছে ধূপ দীপ জ্বালিয়ে দিলাম, এখন হচ্ছে পাঁচালিটা পরব।
বসি গৌরী পঞ্চানন করেছেন মহানন্দে কত কত জিজ্ঞাসেন তারে মহেশ্বর নাশিনী ব্রত নামে যাহা অভিহিত নন্দন।
ঘরে বাইরে চারিদিকে সুন্দর করে ধূপ দিয়ে দিয়েছি, খুব ভালো লাগছিল জানো ঘরের চারিদিকটা।
বন্ধুরা এই মাত্র পুজো দিয়ে উঠলাম, আর এখন সময় হচ্ছে কটা বাজে দাঁড়াও, এখন পুরোপুরি একটা বাজে। তো কি বলবো, মানে গরমে আমি শেষ একদম। তো চলো এই তো পুজো দিয়ে উঠলাম, ঋতিকা স্নান করে নিয়েছে, ঋতিকাকে মা ওর মামি আর কি আমার ভাইয়ের বউ স্নান করিয়ে দিল। আর এখন আমি একটু সময় বাইরে হাঁটাহাঁটি করি, তারপর উপোসটা ভাঙবো। চলো আসছি পরে। সেই সকাল চারটের সময় ঘুম থেকে উঠেছিলাম, আর দুপুরে ভাত খাওয়ার পর এত ঘুম পেয়েছে, এত ঘুম পেয়েছে, মানে কি বলবো, আমি মানে থাকতে পারছি না, এতটা ঘুম পেয়েছে। তো পুজো দিয়ে কয়েকজনকে প্রসাদ দিয়ে দিয়েছি, তারপর দুপুরবেলা ভাত খাওয়ার পর একটু ভাত খেয়েছি, ভাত খাওয়ার পর ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে আবারও কয়েকজনকে দিয়ে দিলাম, কিছুজন আসলো। তো এখন বেশি একটা প্রসাদ নেই, বাবা আসবে, রিদিকা বাবা আসবে। তো যাই হোক, বিকেলে কাজকর্ম বলতে ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, জল ফিল্টার দিয়ে দিলাম, এখন বাকি আছে বাসন ধোয়া, দুই একটা বাসন আছে, বাসনটা ধুয়ে নিলে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আসছি পরে।
পুজো দেওয়ার পর শরীরটা এতটা খারাপ হয়ে যায় কি বলবো তোমাদের। আমার না একটুখানি যদি খাটনি করি, খাটনির কাজ করি, একটুখানি যদি কষ্ট করি না, তবে শরীরটা অটোমেটিক খারাপ হয়ে যায়, জানি না কেন এমনটা হয়। তো যাই হোক, শরীরটা খুবই খারাপ লাগছিলো। বিকেলবেলা ঘুম থেকে উঠে ঘরে টুকটাক কাজকর্ম করেছি, তারপর জল ফিল্টার দিয়েছি, আর তারপর যেন ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি, ভিডিওটা এখানেই শেষ করে দিই বন্ধুরা। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। ফিরে আসছি আগামীকাল নেক্সট ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।